শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, তো জানলাটা খুলে দিলাম। আর সকাল থেকে খুব ভালো রোদ্দুর করছে, তো সেরকম ঠান্ডা নাই। তো যাই হোক, তো ব্ল্যাঙ্কেট করা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলে ভাঁজ করব, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ঘরটা ঝাড় দিব আজকে, তো ঘরটা মুছবো না। আর হচ্ছে রান্নাঘরে যাব, এঁঠো বাসন আছে সেগুলো ধোবো, তারপর হচ্ছে বাথরুমে যাব। রান্নাঘরে আসলাম, আর উপর ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, আর নিচের ঘরটাও ঝাড় দিলাম। বাইরে থেকে জল ঢেলে দিয়েছি আর ঝাড়ু দিয়ে ঝাড় দিয়েছি। তো যাই হোক, হচ্ছে বাসনগুলো ধোয়া হয়ে গেলে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। আর আজকে দুপুরে হচ্ছে বেগুন আলুর তরকারি করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, যে রান্নাঘরে আসলাম আর ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বলক উঠে গেছে। আর আজকে রান্না করব বেগুন আলু তরকারি করব। তো বেগুনটা কাটা হয়নি, বেগুনটা ধুয়েছি, আলুটাও ধুয়ে কাটলাম। আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বলক উঠে গেছে। তো এইসবই রান্না করব। বেশি সবজি ছিল না, শুধু বেগুন ছিল, ওই জন্য বেগুনের তরকারি করব। আর যেহেতু আজকে সোমবার আছে, নিরামিষ করি, ওই জন্য নিরামিষ রান্না করব। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ডাল আছে, ডাল করলেও হতো, কিন্তু হচ্ছে বেশি রান্না করলে আবার রান্না থেকে যায়, ওই জন্য বেশি করবো না, একটাই তরকারি রান্না করবো। তো যাই হোক, হচ্ছে বেগুনটা কেটে তারপর রান্না বসিয়ে দেবো। ভাতটা হয়ে গেলে ভাতটা নামাবো, তারপর বেগুনটা কাটবো। তো বেগুনটা কাটা হয়ে গেছে, এই যে কড়াইটাও গরম হয়ে গেছে, তেল দিলাম। তেলের মধ্যে জল ছিল মনে হয়, ফুটছে। পাঁচফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, আলুটা লাগালাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু ভেজে নিব, তারপর মশলাগুলো লাগাবো। বেগুনটা লাগালাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লবণ দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম, অল্প জল লাগবে। ঢাকনাটা উঠালাম।
জল লাগালাম আর একটু বেগুনগুলো। তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, আর আমার গ্যাসও শেষ হয়ে গেছে, এইটুকুই গ্যাস আছে। তো যাই হোক তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, অল্প গ্যাস আছে। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম, কড়াইটাও ধুয়ে নিয়েছি, আর গ্যাসটাও শেষ হয়ে গেছে। কি আওয়াজ করছে, গ্যাসটাও শেষ হয়ে গেছে। এক কাপ চা হয়তো হবে। এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে, বেগুন তরকারি আর এটা হচ্ছে ভাত। অল্প চালের ভাত রান্না করি, ওটাই শেষ করতে পারি না, দুপুরে খাই আর ভাত থেকে যায়, ওটা রাত্রের জন্য হয়ে যায়। এখন যে চা করব, চা খেয়ে তারপর স্নান করবো, চাটা করা হয়নি। এইমাত্র স্নান করলাম, পূজা দিলাম, এখন হচ্ছে ভাত খাবো আর ছাদে যাবো, খুব ঠান্ডা লাগছে। ভাত নিয়েছি আর তরকারি। ব্যালকনিতে বসে খাবো, কারণ ওখানে রোদ্রু আছে, ওখানে বসেই খাবো। তো ভাতটা ওখানে নিয়ে যাবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। রান্নাঘরে আসলাম আর চা করেছি আমার জন্য, আর জলটা গরম করেছি। গ্যাস তো শেষ হয়ে গেছে, তো এটাতে করে করলাম। তো জল গরম বসিয়েছিলাম, হয়ে গেছে জল গরম, বন্ধ করে দিয়েছি। অনেকগুলো চা নিয়েছি, হচ্ছে চাটা খাবো, তারপর ভিডিওটা এডিট করব। ভিডিও এডিট করা হয়নি। রাত্রে খাবার তো বানাবো না, দুপুরের ভাত আছে, ওটাই হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট, ঠিক আছে।